এক্সট্রা থাকলে সেগুলো নিয়ে যাওয়া ঠিক আছে, কিন্তু একটা রয়েছে সেটাও নিয়ে গেলাম, সেটা তো হয় না।
Good morning everyone, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ হলো saraswati pujo, রবিবার। ব্লগটা দিতে একটু দেরি হয়ে গেল। আমি যে আজকে অনেক সকালবেলা উঠেছি সেটা তোমরা বাইরেটা দেখেই বুঝতে পারছো। যদিও আজকে একটু দেরি করেই সূর্য উঠেছিল, তবুও আমি আজকে অনেক তাড়াতাড়ি উঠেছিলাম। সব কাজ আমাকেই যেহেতু সারতে হবে, কাজের লোক নেই, তো একা হাতে আমাকেই করতে হবে। রান্নাবান্নার দায়িত্বটা মারই আছে, কিন্তু পুজোর জোগাড় জানতি আমাকে করতে হবে। তার জন্য সকালে উঠেই ছেলের খাবারটা আগে করে নিচ্ছি। এদিকে বেশি কিছু করবো না, জাস্ট ভাতটাই করছি। আর ঘর ঝাড় দিয়ে ঘর মুছে দেন ছেলেকে খাইয়ে তারপরে আমাকে পুজোর কাজে লাগতে হবে। আর যেহেতু বারোটার পরে, সেই জন্য একটু হাতে সময় পেয়েছি বলে আস্তে আস্তে করতে পারছি। এই ঘর ঝাড় দেওয়া, ঘর মোছাটাই বড় কাজ, তারপরে তো আস্তে আস্তে টুকটুক করে করতেই পারবো।
এই সারপ্রাইজটা কিন্তু দারুণ ছিল। আমি স্নান করতে যাবো বলে রেডি হচ্ছি, বারান্দায় ছিলাম বসে, তখন দেখি হঠাৎ অটোর থেকে কে নামছে। আমি মার মতন দেখতে, দেখি মা এসেই কাজে লেগে পড়েছে। আমি লাগিয়ে দিয়েছি, এবার স্নান করতে যাবো।
মা তো সকালবেলা এসে আমাদের পুরো সারপ্রাইজ দিয়ে দিয়েছে, তো সেই জন্য মার কাছে দিয়ে ছেলেকে আমি স্নান করে নিয়েছি, নাহলে স্নান এত তাড়াতাড়ি হতো না আমার। স্নানটা সেরে আমি এদিকে পুজোর কাজ করতে লেগে পড়েছি। সবার আগে ময়দাটা মেখে নেবো আর সুজিটা ভেজে বসিয়ে দিয়েছি। ওটা হতে লাগুক, ততক্ষণে এটা মাখা হয়ে যাবে।
কই ঠাকুর কই? বাবা তো বড়ই ঠাকুর। তুই আনিস নি সোনা? দুধ এনেছো? আচ্ছা এসো।
কালই পুজোর সব থালা বাসন বের করে মাজা হয়ে গেছিলো, কিন্তু এই বেলন চাকির কথা মনে ছিল না। এইটা এইমাত্র ধুলাম, সেই জন্য এখন তাড়াতাড়ি করে কী করে শোকাবো, এই গ্যাস ধরিয়ে প্রত্যেকবার এটাই করা হয়, আগের থেকে আর এটা ধোয়া হয় না। এদিকে আমার সুজি হয়ে গেছে, দুটো পাত্রে ঢেলে নিয়েছি আর কড়াইটাও ধুয়ে নিয়ে চলে এসেছি। এতে লুচি ভাজতে হবে, একটা কড়াইতেই সব করতে হবে। আর এইদিকে দেখো দুটো ভাগে আমি ভাগ করে নিয়েছি, হাফ এইদিকে রেখেছি আর হাফ পরে করবো হাফ। যদি সময়ের মধ্যে পারি তো একসাথেই সব করে নেবো, আর না হলে পুজো হওয়ার পরে হাফটুকু করবো। ঠাকুরমশাইকে আমাদের বাড়িতেই সবার প্রথমে করতে বলা হয়েছে, প্রত্যেকবার দেরি করে আসে, সেইভাবেই আমি আস্তে আস্তে করছিলাম, কিন্তু এইবার একটু তাড়াতাড়ি চলে এসেছে, যেটা তোমরা একটু পরে দেখতে পারবে, পরে গিয়ে নাকানি চুবানি হয়ে গেছিলো।
এদিকে মা এসে হেল্প করছে, আর এদিকে একসাথে দুটো করে লুচি ভাজা হচ্ছে।
সব লুচি ভাজা হয়নি, অর্ধেক ভেজেছি, ততক্ষণেই সাড়ে এগারোটা বেজে গেছে। সেই জন্য আমি চলে এসেছিলাম ফল কাটতে। সব কটা ফল একসাথে নামিয়ে ধুয়ে নেব একবারে, নাহলে ওই একটা একটা করে ধোয়া সম্ভব নয়। যখন মানুষ আসে না সব একসঙ্গে আসে, সেই সময় ধুয়ে কাটা সম্ভব নয়। সব কটা ফলই একসাথে ধুয়ে নিয়ে চলে এসেছি। এদিকে সবে কাটতে বসেছি, অমনি ঠাকুরমশাইও চলে এসেছেন। একটু সময়ের আগে এসেছেন, জানেন গুছিয়ে নিতে হবে। যা অবস্থা হয়েছে ফলটাও কাটা হয়নি, এক একটা ফলও কাটতে পারিনি, হাফ হাফ করে কেটে আমি নিয়ে বসেছি। মা এসেছিলো তাই, না হলে এই আমরা দুজন কিন্তু গুছিয়ে উঠতে পারতাম না। বাইরে থেকেও অনেক জিনিস আনতে হবে যেগুলো মা কালকে গুছিয়ে রাখতে পারেনি, সেই জন্য মা ওইগুলো করছে। এদিকে বাড়ির রান্নাও আছে যেগুলো আর করবে না এখন, কুটে কাটায় রেখেছে। তারপরে স্নান করে এই সব জোগাড়জান্তি করছে। আর আমি এদিকে পুজোরগুলো করছিলাম, ঘরের ভেতর ওইগুলো। আর আমার মা না আসলে আমার ছেলেকে কে সামলাতো আর কেই বা করতো, তাহলে আমাদের রাতে গিয়ে পুজো করতে হতো।
তোলা থাকলে বেশি থাকতে হয় না।
যাই হোক, এদিকে আমি ফলটা কেটে নিচ্ছি, তারপরে গিয়ে হাতে হাতে দিয়ে ঠাকুরমশাইকে বসিয়ে দেবো, তারপরে ঠাকুরমশাই নিজের মতন করে গুছিয়ে নেবে, তারপরে আমি রেডি হব।
শসা শুয়ে ছাড়াস নি?
না হয় তাড়াতাড়ি করে
পরের লোকের দেওয়ার সময় ছাড়া যাবে। হুম, ভোগেরটাই ছাড়িয়ে দিতে হয়।
ও ওইদিকে কোনো মতে ফলটা কেটে আমি এদিকে চলে এসেছি। ঠাকুরমশাই কিন্তু বসেই আছেন, আমি এদিকে ওনাকে সব কিছু দিয়ে দেবো, তারপরে উনি গুছিয়ে নেবেন। এদিকে দেখো কাদা মাটিটাও দলা করা হয়েছিল না, সেটাও মা গিয়ে নিয়ে আসলো। তো যেটুকু এনেছিল সেটুকু তো হতো না, তারপরে তোমাদের দাদাভাই আনতে গেছিলো। আমি ওইগুলো সব ঠিকঠাক করে দিচ্ছি, তারপরে ঠাকুরমশাই এসে সব গুছিয়ে নেবে। অনেকের অনেক রকম প্ল্যান থাকে, অনেক রকম করে, অনেক রকমভাবে গোছায় সাজায়, কিন্তু আমাদের না সেইভাবে হয়ই না। আমার ছেলেকে নিয়ে আমি কিচ্ছু করতে পারি না। চাইলে কালকেই আমি গুছিয়ে রাখতে পারতাম, সাজিয়ে রাখতে পারতাম, কিন্তু সেগুলো কিছুক্ষণের জন্য ওই গোছানোই সার হয়ে যেত, সেই জন্য কিচ্ছু করিনি। আমার মা শুধু এসে সারপ্রাইজ দেয়নি, আর একটা জিনিস এনেছে যেটা সত্যি আমি তো ভাবিইনি, ওটা করা বা আমারই ভাবা উচিত ছিল, কিন্তু আমি তো ভাবিইনি। এই হলো সেই জিনিসটা যেটা আমার মা নিয়ে এসেছে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে রূপোর পেন দিয়ে আমি আমার ছেলেকে হাতে খড়ি দেবো, কিন্তু এই সময়টা যেই এসেছে তখন আমি পুরো ভুলেই গেছি, মাথা থেকেই পুরো আউট হয়ে গেছিলো। না হলে আমিই নিয়ে আসতাম, কিন্তু দেখো যার দেওয়ার সেই দিয়েছে।
কি করে যে গুছিয়েছি, সাড়ে এগারোটা পর্যন্ত লুচিই ভেজে গেছি, লুচি আর সুজি। সে বড় লুচির ইয়েটাও আনা হয়নি। একটু তাকাও।
পড়বি কিন্তু
সোনা
সে ঠিক আছে, না পড়লি হয়। গণেশায় নমঃ।
মুখের দিকে তাকিয়ে করো।
হ্যাঁ আস্তে আস্তে।
ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে, এবার এবার হয়ে গেছে, হয়ে গেছে।
উলু দেবো, উলু দেবো,
এবার এরকম নাও, এরকম নাও, তাপ নাও, তাপ নাও, তাপ নাও।
আমরা নি।
বসি পড়ো, বসি পড়ো, বসি পড়ো, বসি পড়ো।
হ্যাঁ এই তো, এবার অঞ্জলি দিতে হবে।
চলে এসো।
এবার এবার হয়ে গেছে।
এইবার অঞ্জলি দিতে হবে।
জগৎ তুলসী নম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিব যশ্বরের পুণ্ডরীকাক্ষং সভাজ্য অভ্যন্তর সূচি নম সূচি ডান নম জবা কুসুম শঙ্কাশং।
কি হয়েছে বলো তো, অঞ্জলির মাঝপথেই আমাদের সবাইকে উঠতে হলো। ছেলে সেই সকাল থেকে মিষ্টি খেয়েই যাচ্ছে। এই কোনায় মিষ্টি দেওয়া হয়েছে ঠাকুরকে, সেখান থেকে সোফায় বসে বসে টুকটুক করে একটা একটা করে খেতে খেতে অর্ধেক খেয়েই ফেলেছে, বারণ করা সত্ত্বেও খেয়েছে। এবার কী হয়েছে, এতটা মিষ্টি খেয়ে ফেলেছে তো গাটা গুলিয়ে উঠেছে, অমনি বমি হয়ে গেছে। ব্যাস, তারপর বাকিটা ইতিহাস।
দেখি হাত নরম করবা। হ্যাঁ, কি হলো?
দাঁড়া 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 দাঁড়া, আর একটুখানি,
আর একটু, আর তো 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 হয়ে গেছে প্রায়,
আর একটু, অ ক খ, আবার আবার
ব্যথা হয়ে গেছে।
আর একটুখানি
আবার মিষ্টি, আবার মিষ্টি দেবো, মিষ্টি দেবো, আবার হয়ে গেলে মিষ্টি দেবো, হয়ে গেলে মিষ্টি দেবো, হয়ে গেলে মিষ্টি দেবো, হয়ে গেল, হয়ে গেল, ধরো ধরো,
এনে লিখে নাও, লিখে নাও। আগে
এ দেখো, দেখো, আর একটা জিনিস দেবো।
একটু ধরো, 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 হয়ে গেছে, হয়ে গেছে, একটুক্ষণ ধরো, একটু ধরো, একটু, ওই
আর একটু, আর আর একটুখানি। এই তো দাদা ভালো হয়।
আচ্ছা ঠিক করে ধরো, ঠিক করে ধরুক, ঠিক করে ধরুক, তোমাকে লিখিয়ে
আরে মিষ্টি দেবো, মিষ্টি দেবো, দেবো, মিষ্টি
লিখিয়ে দিক, লিখিয়ে
দেবে।
দেই আমার কাছে দেই।
দিক। একা না, একা না, দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড, এক সেকেন্ড দাঁড়া।
এটাই সেরা ছিল, কেউ জোর করে লেখাতে পারলো না, শেষমেশ কার্টুন চালিয়েই হাতে khori দেওয়া হলো। এইটা বাঁধিয়ে রাখার মতন সারা জীবনের মতন একটা গল্প থেকে গেল যে হাতে khori দিয়েছে, তাও আবার কার্টুন দেখে।
সরস্বতী আমার বিদ্যা বুদ্ধি জ্ঞান দিও। বাহ।
শেষমেশ অনেক যুদ্ধ করার পর পুজো কমপ্লিট হলো। পুজো কমপ্লিট করেই আমি একেবারেই চালকলা মাখাতে বসে পড়েছি। পাড়ার বাচ্চারা জানে আমাদের বাড়ি সবার আগে পুজো হবে। পুজো হয়ে গেছে সেটা জানতে পেরে গেছে, সব এক এক করে আসছে, তো একেবারেই প্রসাদ দিয়ে দেবো। এক প্লেট যেটা কেটেছিলাম সেটা তো উঠে গেছে, আর এক প্লেট কেটে রাখলাম, একটু পরে আমরা একটু বেরোবো।
দেখি আমরা চলে এসেছি। তোদের পুজো হয়নি? তোর কানেরগুলো তো দারুণ পরিয়েছে তোর মা। এখন বেজে গেছে ওই সাড়ে চারটে মতন। মা যেহেতু মানে মা তো হঠাৎই এসছে, সেই জন্য মাকে রেখে দিয়ে এখন যাবো একটুখানি কেনাকাটি করতে, যতটা সেরে রাখা যায়। টুকটাক কেনাকাটি ছিল যেগুলো ওখানে গিয়ে করতে হতো, কিন্তু ওখানে আমার মা আসতে পারবে না, সেই জন্য এখানে এসছে বলে রেখে এখনই আমরা সেরে নেওয়ার চেষ্টা করছি। মুখটা পুরো লাল হয়ে গেছে।
কেনার ছিল তো অনেক কিছু, কিন্তু দোকানে গিয়ে না আমি সব ভুলে গেছিলাম। লাস্টে এই ঠাকুরের থালা বাসন আমি এটা প্ল্যান করে যাইনি, দেখে তারপরে মনে পড়লো যে তাই তো, এটা তো কিনতেই হবে, তো এটা আমি কিনে নিলাম। আর যেগুলো ভেবে গেছিলাম সেগুলো তো প্রথমত পাইনি, আর যেগুলো কিনতে হতো সেগুলো আমার ওখানে গিয়ে মাথায় আসেনি। তাই আর কি করার, যেগুলো চোখের সামনে বাঁধলো দেখে মনে হলো যে না এগুলো লাগবে, সেইগুলোই কিনে নিয়ে বাড়ি চলে আসলাম। কী কী কিনেছি চলো দেখাই। বাথরুমের সামনে রাখার জন্য একটা পাপোশ নিয়েছি, আর একটা একদম মেন গেটের সামনে রাখার জন্য, আর দুটো এমনি নর্মাল নিয়েছি, কেন কি খুব ভালো ভালো পেয়েছিলাম, সেগুলোর দাম শুনে তোমাদের দাদাভাইয়ের মাথায় হাত চলে গেছে। তো বলছে অত ভালো নিতে হবে না, ফ্ল্যাটে গিয়ে একেবারে নিও, এখানে আপাতত তুমি এইগুলোই নাও নর্মাল যেগুলো, আর কিছু বাড়িতে আছে ভালো ভালো। আর এই একটা বাটি নিয়েছি, বাটিটা একদমই ছোট, এটা নেওয়ার ইচ্ছা ছিল না, ওই দেখে মনে হলো চলো কম দামে পেলাম নিয়ে নিলাম। আর এই যে ঠাকুরের থালা বাসন, এটা সবার ভীষণ পছন্দ হয়েছে। আর এই যে কলিং টুথপেস্ট আর একটা ওই ভিম, এই এই নিয়েছি।
আজকে সকালে উঠে একটুখানি রোদ দেখেছি বলে এইদিকে পুরো উঠোন ভর্তি, এদিকে সামনেও পুরো উঠোন ভর্তি, জামাকাপড় কেচে দিয়েছি। দুদিন ধরে জামাকাপড় শুকাচ্ছিল না, সেগুলোও আছে। আজকে ফাইনালি একটুখানি রোদ উঠেছে, আমি স্নান করে পুরো রেডি হয়ে গেছি। মা খেয়ে দিয়ে বেরিয়েও পড়েছে, তো আমি একেবারে স্নান করে নিয়েছি। স্নান করে এখন বেরিয়ে দেখছি মা পুরো রেডি হয়ে রাস্তায় চলে গেছে। এখন বেজে গেছে ওই দেড়টা মতন, এখনও আমাদের খাওয়া দাওয়া কোনো কিছুই হয়নি। এখন জিনিসপত্র সব এলোমেলো হয়ে রয়েছে, ঘরের সব পর্দাগুলো ধুয়ে দেওয়া হয়েছে, শুকিয়েও গেছে, আমি সব প্যাক করেও নিয়েছি। ওখানে দুটো ভিআইপিতে পুরো গোছানো হয়ে গেছে। কিছু কাচের জিনিস ছিল, তো সেইগুলো মানে আমার কিছু কাচের বাটি গ্লাস ফ্লাস ছিল যেগুলো ওখানে আপাতত লাগবে, সেইগুলোই সব বাড়ি থেকে নেওয়া হয়েছে। সেইগুলো এমনি তো নিয়ে যাওয়া যাবে না, সেই জন্য জামা কাপড়ের ভাঁজে সব অ্যারেঞ্জ করে নিয়েছি, সব গুছিয়ে নিয়েছি। কিছু বাটি গ্লাস আর কাপ ছিল, কাচের কাপ, তো ওইগুলো নিয়েছি। মা আরও বলছিল গ্লাস নিতে, মানে কাচের গ্লাস বলতে কি এরকম ছোটো সাইজে ছিল আর বড় সাইজে ছিল যেগুলো মা বলছিল নিয়ে যেতে। তো এখানেও যখন কেউ আসবে তখন তো লাগবে না, যতই বলুক যে না স্টিলের গ্লাস, দেখ সবাইকে তো স্টিলের গ্লাসে দেওয়া যায় না, সে বাড়ির আত্মীয় স্বজন ঠিক আছে। এবার
মানে বন্ধু বান্ধবরা আসলে, আমরা যখন আসবো এখানে তখন আসবে, তখন কাঁচের গ্লাসে ছাড়া দেওয়া যায় না, স্টিল গ্লাসে সবাইকে দেওয়া যায় না। সেজন্য বলছি না, ও কাঁচের গ্লাসের আর কত দাম, এক সেট নেই কিনে নেবো ওখানে ওখানে গিয়ে। বাড়িতে মানে এক্সট্রা থাকলে সেগুলো নিয়ে যাওয়া ঠিক আছে, কিন্তু একটা রয়েছে সেটাও নিয়ে গেলো সেটা তো হয় না। তো সেইগুলোই সব গোছানো হয়ে গেছে। এখন বাক্সের ভেতরে যেগুলো আমি নিয়ে যাবো সেগুলো বের করবো, কেন কি আর বেশি নেই সময়, কালকের দিনটাই হাতে আছে। তো কালকে হবে না, কালকে আইবুড়ো ভাত হবে আমাদের বাড়িতে, সেটা আমি সব তোমাদের পরের ব্লগে বলবো। আজকে ব্লগটা কন্টিনিউ করবো না, এখানেই এন্ড করে দেবো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, তখন tata, bye bye, take care, love you all.